মুক্তি পেতে চলেছে অর্জুন পরিচালিত ছবি Tabuo Apekshik। ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রজিৎ মজুমদার, জয় সেনগুপ্ত, বাসবদত্তা চট্টোপাধ্যায়, মোনালিসা সহ অন্যান্যরা। মুক্তি পেল ছবির ট্রেলার। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমার চরিত্রটা রিয়েল আর সারিয়েলের মাঝামাঝি কোনো একটা জায়গায়, কাজে এটার যে চরিত্র যে সুরটা, এটা রিয়েলিস্টিক সুর নয়, এটার মধ্যে একটা কাব্য ব্যাপার আছে, কাব্যিক ব্যাপার আছে, আবার কোথাও একটা সুপার ন্যাচারাল সারিয়াল ব্যাপারও রয়েছে, বুঝলে তো? তো এই এলিমেন্টগুলো ছবিতে রয়েছে, সেই সুরগুলো ধরা একটা বাস্তবিক ছবি, একটা রিয়েলিস্টিক ছবি থেকে একটু অন্যরকম, তো সেই সুরটাকে ধরতে হয়। তো আশা করি আমরা ধরতে পেরেছি। এই ছবিটা দেখতে হলে একটু অন্যরকম চোখ তৈরি করতে হবে, মানে এটা জাস্ট একটা ড্রামাটিক গল্প নয়, এর মধ্যে কিছু ফিলোসফিক্যাল কথাবার্তা, কিছু ফিলোসফিক্যাল আইডিয়াস আছে যেগুলো তোমাকে টাচ করবে যদি তুমি সেই গভীরতার মধ্যে ঢুকতে চাও।
স্টোরি লাইনটা এমন যেই টাইম লাইনের মধ্যে অ্যাকচুয়ালি আমার সাথে ইন্টারাকশানটা হয় একমাত্র মোনালিসার, যে কিনা এখানে আমার এক্স ওয়াইফের প্লে করছে যেই চরিত্রটি। আর বাকি যে অন্যান্য চরিত্রগুলো আছে তাদের সাথে আমার সম্পর্ক খুবই গাঢ়, কিন্তু তাদের সাথে আমার পুরো ছবিটায় কখনো কোথাও দেখা হয় না, খুব বেশি হলে ফোনে কথা হয়। তো তাই জন্য ওভারঅল একটা সব আর্টিস্ট মিলে যে কাজ করার এক্সপিরিয়েন্স, সেইটা আমি এখানে ওরকমভাবে পাইনি। বাট হ্যাঁ, সবাইকেই কম বেশি আগের থেকে চিনি। সম্পর্কে আমার মনে হয় যেটা সবথেকে প্রয়োজন দুটো জিনিসে, যেটা যে কোনো সম্পর্ক হতে পারে, ওয়েদার it's husband wife সম্পর্ক, প্রেমিক প্রেমিকা, বন্ধুবান্ধব, টাইমিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং। তার কারণ হলো, আমি একটা ছোটো এক্সাম্পলই দেবো, সেটা হলো ধরো আজকে আমি আমার আমার একটা খুব খুশির খবর আমি পেয়েছি, চাকরির ক্ষেত্রে পেয়েছি, আমার একটা প্রমোশনের জায়গা থেকে পেয়েছি। এবার মানুষ মাত্রই তো আমার ইচ্ছে করবে সেটাকে আমি আমার সবথেকে পরম প্রিয় আপনজনদের সাথে শেয়ার করে নিই, অপর প্রান্তের একটা মানুষের সাথে। কিন্তু দেখা গেল সেই সময়টা, সেই ফেজটা এমন যে আমার অপর প্রান্তের মানুষটা একটা খুব খারাপ ফেজ দিয়ে যাচ্ছে, তার অনেক রকম টার্ময়েল আছে, তার অনেক রকম ফ্রাস্ট্রেশন আছে। ওই যে তখন কিন্তু আমি সেটা ওরমভাবে সাংঘাতিক উচ্ছ্বসিত হয়ে সেটাকে আমি শেয়ার করতে পারি না। এটাই হলো টাইমিং, এটাই হলো আন্ডারস্ট্যান্ডিং, এইটা থাকা, এটা হলো বেসিক, এটা থাকা খুব দরকার।
একটা ভাঙা গড়ার গল্প এবং তবুও আপেক্ষিক, মানে ব্যাপারটা পুরোটাই রিলেটিভ একটা ব্যাপার। মানে কারোর কাছে যে বিষয়টা খুব বিষাদগ্রস্ত, একজনের কাছে সেটা হয়তো আনন্দময় কোনো একটা বিষয়। আর অর্জুনের একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি ওর মধ্যে আছে, ওর এত সুন্দর একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া আছে, সেই আইডিয়ার মাধ্যমে ও যখন এই গল্পটাকে প্রথমে শর্ট ফিল্ম ভেবেছিল এবং তারপরে আস্তে আস্তে একটু একটু করে এগোতে এগোতে তিনটে কাপলের সম্পর্ক নিয়ে টানাপোড়েনের গল্পটা সুন্দর করে বুনন দিয়ে বাঁধতে বাঁধতে এমন জায়গায় এলো যে সেটা স্বল্প দৈর্ঘ্য আর থাকলো না, সেটা একটা ফিচার ফিল্মের আকার ধারণ করলো। খুব সুন্দর সম্পর্কের গল্প। লকডাউনের সময় একে অপরের প্রতি কি অনুভূতি বা কি ফিল করছে এক একটা কাপল নিজেদের মধ্যে, সেই ফিলিংসের গল্প, সেই অনুভূতির গল্প।
জয়দার সঙ্গে সত্যি কাজ করতে খুব ভালো লাগে, স্ক্রিন শেয়ার করতে খুব ভালো লাগে। ওরা এত কাজের মধ্যেই থাকে, কাজ পাগল লোকজন তো এরা, তো কাজের মধ্যে এতটা থাকে, ওদের সঙ্গে থাকলে যে কাজটি করছি বা যে চরিত্রটি করছি তার বাইরে এত কিছু শিখতে পারি, জানতে পারি। অনেক বিদেশি ছবি নিয়ে আলোচনা হয় যেগুলো না হয়তো নামই জানি না বা দেখিনি, এরকম কাজ যেগুলো ওদের সঙ্গে কাজ করার পর বাড়িতে গিয়ে সার্চ করে দেখি বা ওদেরকে বলি আমাকে পাঠাও তো আমি দেখবো। তো এই যে জ্ঞানের পরিধিটা আরও অনেকটা বাড়ে, তো সেই জন্য ওদের সঙ্গে আমার কাজ করতে খুব ভালো লাগে। আমি যখনই করি কোনো কাজ খুব ভালোবেসে করি এবং বেছে করি, তো সেইটা, এবং আমার প্রচুর ভালোবাসা থাকে সেই চরিত্রগুলোর প্রতি।
কোভিড নাইন্টিন আমাদের কাছে, আমাদের জেনারেশনের কাছে বা যারা যারা এই সময় তাদের কাছে যে যুদ্ধ, মানে যে মানুষজনদেরকে আমরা চিনতাম, রোজ তাদের সাথে দেখা হতো, হঠাৎ করে শুনলাম তাদের মধ্যে কেউ বা কারা নেই। তো সেই সময় আমি ভাবতে ভাবতে একটাই কথা ভাবতাম যে এই যে থাকা এবং নেই, এটার মেন মানে ক্রাক্স ফ্যাক্টরটা কোথায়? The passage is time. সময় হচ্ছে সবচেয়ে বড় ম্যাজিশিয়ান, যেটা আমাদেরকে রাখে, আবার কোথাও আমাদের অস্তিত্বটাকেও নিয়ে টানা হ্যাঁচড়া করে। তো সেই মেন বিষয়টা থেকেই গল্পের উত্থান। রিলিজের প্ল্যানিং মোটামুটি কিছু ফেস্টিভ্যালসের পরে এই বছরের শেষে, আর ফেস্টিভ্যালসের পরে শহরে কিছু রিলিজ হওয়ার পর আলটিমেটলি ছবিটা ওটিটিতে চলে যাবে।
তিন বন্ধুর সম্পর্ক এবং বন্ধুত্বের গল্প নিয়ে তৈরি হয়েছে এই ছবি। সেই সঙ্গে সময়েরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ছবি জুড়ে। প্রথমে ছবিটি স্বল্প দৈর্ঘ্যের ছবি হিসেবেই তৈরি হবে বলে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি পূর্ণদৈর্ঘ্যের ছবি হিসেবেই তৈরি করা হয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv hd।